সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও চলছে হামলা পাল্টা হামলা। ইসরায়েলের বিমানবন্দরে দফায় দফায় হামলা করে গুড়িয়ে দিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা এবং হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের শত শত সেনা নিহত হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহর মহাসচিব অনির্দিষ্টকাল হামলা করা থেকে বসে থাকবে না বলে হুঙ্কার দিয়েছেন এবং ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এই পরিস্থিতিকে ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়া উচিত? এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইরানি হেলিকপ্টারের ধাওয়ায় গতিপথ পাল্টালো মার্কিন রণতরী। আর বিস্তারিত জানিয়ে দিব, যুদ্ধের জন্য প্রস্তুত, পারমাণবিক কর্মসূচি চলবে, ইরানি প্রেসিডেন্টের হুঙ্কার। ইয়েমেনিদের ইসরায়েল বিরোধী হামলা, এইলাত বন্দরে ভয়াবহ ব্যাপক ক্ষতি। এদিকে ইরানের সাথে দ্বিতীয় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। রুশ রকেটে মহাকাশে স্যাটেলাইট পাঠালো ইরান। মার্কিন হুঁশিয়ারি সত্ত্বেও রাশিয়া বিস্ফোরক পাঠিয়েছে ভারতীয় কোম্পানি। থাই কম্বোডিয়া সীমান্তে ভয়াবহ সংঘর্ষ নিয়ে এখন পর্যন্ত যা জানা গেল। এবং সর্বশেষে জানিয়ে দেব, গাজা সংঘাতে আটশো পঁয়ষট্টি ইসরায়েলি সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইরানি হেলিকপ্টারের ধাওয়া, গতিপথ পাল্টালো মার্কিন রণতরী। ওমান সাগরে মার্কিন ডিস্ট্রয়ার বা রণতরী ইউএসএস ফিটজেরাল্ডকে বাধা দিয়ে সতর্কতা সংকেত জারি করে এবং শেষ পর্যন্ত জাহাজটিকে তার গতিপথ পরিবর্তন করে দক্ষিণ দিকে যেতে বাধ্য করেছে ইরানি নৌবাহিনীর একটি হেলিকপ্টার। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। ইরানের সামরিক বাহিনীর এক বিবৃতিতে অনুসারে মার্কিন যুদ্ধ জাহাজটি ইরানি নজরদারিদের আওতায় থাকা জলসীমার কাছাকাছি চলে আসে, যার ফলে ইরানি নৌবাহিনীর তৃতীয় মঞ্চল থেকে একটি দ্রুত প্রতিক্রিয়াশীল হেলিকপ্টার মোতায়েন করা হয়। প্রতিবেদন মতে হেলিকপ্টারটি ওই ডেস্ট্রয়ের উপর দিয়ে উড়েছিল এবং ইরানের নজরদারির আওতায় থাকা জলসীমা থেকে দূরে থাকার জন্য একটি স্পষ্ট রেডিও সতর্কতা জারি করে। পরবর্তী ইউএসএস ফিটজেরাল্ড কুরা হুমকি দেয় যে হেলিকপ্টার যদি কাছাকাছি তবে তারা এটির সঙ্গে সংঘর্ষে লিপ্ত হবে। এরপর ইরানি নৌবাহিনীর এরপর ইরানের সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা কমান্ড হস্তক্ষেপ করে হেলিকপ্টারটি সম্পূর্ণ বিমান প্রতিরক্ষা সুরক্ষার অধীনে ঘোষণা করে এবং আমেরিকান ডেস্ট্রয়ারকে তার পথ পরিবর্তনের নির্দেশ দেয়। বিবৃতি অনুসারে ওই নির্দেশনা পর ইউএসএস ফিটজেরাল্ড বিতর্কিত এলাকা থেকে দক্ষিণ দিকে চলে যায়। ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক মার্কিন ইসরায়েল যুদ্ধের পর পারস্য উপসাগরে উত্তেজনা বৃদ্ধির মধ্যে ওই ঘটনা ঘটল। তবে মার্কিন সেনাবাহিনী ওই বিষয়ে কোনো প্রকাশ্য বিবৃতি প্রদান করেনি।
যুদ্ধের জন্য প্রস্তুত, পারমাণবিক কর্মসূচি চলবে, ইরানি প্রেসিডেন্টের হুঙ্কার। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে। ইসরায়েল যদি নতুন করে যুদ্ধ শুরু করে তাহলে ইরান সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। একই সঙ্গে ইসরায়েল এবং ইরানের মধ্যে বর্তমান যুদ্ধবিরতি বেশি দিন টিকবে না বলে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। এক প্রতিবেদনে ওই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, আল জাজিরাকে একান্ত এক সাক্ষাৎকারে এসব মন্তব্য করেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ওই সাক্ষাৎকারটি প্রচারিত হয় গত মাসে ইসরায়েলের সঙ্গে টানা বারো দিনের ভয়াবহ সংঘাত শেষ হওয়ার পরেই। এটাই ছিল তার প্রথম টেলিভিশনের সাক্ষাৎকার। ওই সংঘাতে যুক্তরাষ্ট্র ইসরায়েলি পক্ষ নিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। এদিকে প্রেসিডেন্ট পেজেশকিয়ানের ওই বক্তব্য এমন সময় এলো যখন পশ্চিমা দেশগুলো ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আবারও উদ্বেগ প্রকাশ করেছে। যদিও বেশ কিছু প্রতিবেদনে দাবি করা হচ্ছে যুক্তরাষ্ট্রের হামলা ইরানের পারমাণবিক স্থাপনায় প্রত্যাশিত মাত্রায় ক্ষতি হয়নি। পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েল যদি আবার হামলা চালায় তাহলে আমরা প্রস্তুত আছি এবং প্রয়োজনে ইসরায়েলের ভেতরে গিয়েও হামলা চালাতে পারবো। তিনি বলেন, ওই যুদ্ধবিরতি আমরা টেকসই বলে মনে করি না, তাই যে কোনো পরিস্থিতির জন্য আমাদের সেনাবাহিনী প্রস্তুত। ইসরায়েল আমাদের ক্ষতি করেছে, আমরা তাদের গভীরে গিয়ে আঘাত করেছি, তবে তারা তাদের ক্ষতির পরিমাণ গোপন করেছে। তিনি আরো জানান, ইসরায়েলি হামলা ইরানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এবং পারমাণবিক বিজ্ঞানীরা নিহত হয়েছেন এবং স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের উদ্দেশ্য ছিল ইরানের নেতৃত্ব ধ্বংস করে দেওয়া এবং তবে সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে বলে তিনি দাবি করেছেন। গত জুনে বারো দিনের সংঘাত ইরানের নয়শো জনের বেশি মানুষ নিহত হন, যাদের মধ্যে অনেকে ছিলেন সাধারণ নাগরিক। অপরদিকে ইসরায়েল নিহত হন কমপক্ষে আঠাশ জন, যুদ্ধবিরতি কার্যকর হয় চব্বিশ জন। ইয়েমেনিদের ইসরায়েল বিরোধী হামলা, এইলাত বন্দরে ভয়াবহ ব্যাপক ক্ষয়ক্ষতি। ইহুদিবাদী অধিকৃত ফিলিস্তিনের উম্মুর বাস্টাস বন্দর বন্দরটি নাম বদলে নতুন নাম দেয় ইসরায়েল। ফলে ইসরায়েল ওই বন্দরকে বলে এইলাত বন্দর। কিন্তু বাণিজ্য, জ্বালানি এবং পর্যটন কেন্দ্র হিসেবে বিখ্যাত ওই বন্দর এখন নিরাপত্তা সংকটের শিকার এবং অর্থনৈতিক দিক থেকে অচল এবং জনগণের কাছে অনির্ভরযোগ্য। গাজাবাসী সহ ফিলিস্তিনের মধ্যে সংহতি দেখে ইয়েমেনিরা উপর্যুপরি হামলা চালাতে থাকায় ওই শোচনীয় অবস্থা হয়েছে এইলাত বন্দরের। আরখানদার নামের একটি ওয়েবসাইটে এই সম্পর্কে যে প্রতিবেদন এসেছে তা তুলে ধরতে গিয়ে পার্স টুডে জানিয়েছে, ওই বন্দরটি পুরোপুরি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত কেবল একটি আকস্মিক সিদ্ধান্ত নয়, বরং ইয়েমেনিদের হামলার কারণেই অচল হয়ে পড়ার বন্দরটি বন্ধ করার পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে ইসরায়েল। ইয়েমেনি আনসারুল্লাহ আন্দোলন দুই হাজার তেইশ সালের শেষের দিকে গাজার সমর্থনে সামরিক অভিযান শুরু করে। ইয়েমেনিদের এসব হামলা বা অভিযানে ইসরায়েলের প্রধান অবকাঠামোগুলোতে দুর্বলতা তুলে ধরেছে এবং এখন এইলাত বন্দর অধিকৃত ফিলিস্তিনের গোটা অঞ্চলগুলো ইসরায়েলের নৌ চলাচল এবং অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংসে পড়ার প্রতীক।
ইরানের সাথে দ্বিতীয় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ইরানের সাথে সাম্প্রতিক বারো দিনের যুদ্ধকে সফল বলে আখ্যা দিয়েছে ইসরায়েলি নেতৃত্ব। দেশটির দাবি, ওই অভিযানের কয়েকজন শীর্ষ ইরানি সামরিক কর্মকর্তাকে হত্যা করা হয়েছে, দুর্বল করা হয়েছে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা এবং সবচেয়ে বড় সাফল্য হলো যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কেন্দ্রে ফোরদোর উপর হামলার জন্য রাজি করানো হয়েছে। তবে যুদ্ধ থেমে গেলেও উত্তেজনা কমেনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমি গ্যাসের প্যাডেল ছাড়ার কোনো ইচ্ছা রাখি না। অর্থাৎ যুদ্ধের প্রস্তুতি বা আগ্রাসন বন্ধের কোনো লক্ষণ দেখাচ্ছে না তেল আবিব। বিশ্লেষকরা বলেছেন, ইসরায়েল এখন নতুন করে আরেকটি বিধ্বংসী সংঘাতের সুযোগ খুঁজছে, যার মূল লক্ষ্য হবে ইরানকে দুর্বল করা বা পতনের দিকে ঠেলে দেওয়া। তবে এটি করতে গেলে তাদের আবারও যুক্তরাষ্ট্রের সমর্থন প্রয়োজন হবে, যা বর্তমান পরিস্থিতিতে অনিশ্চিত। গত জুন মাসের মাঝামাঝি ওই অকস্মাৎ ইসরায়েলি হামলা থেকে শুরু হয় এই যুদ্ধ। সেখানে এক হাজারের বেশি ইরান এবং উনত্রিশ জন ইসরায়েলি নিহত হয়। ইসরায়েলি তবে ওই ছিল আত্মরক্ষামূলক হামলা, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার জন্য তাদের ওই উদ্দেশ্য। তবে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েল যদি আবার হামলা করে আমরা তাদের শক্তভাবে জবাব দেব। আমাদের সামরিক বাহিনী ইসরায়েলের অভ্যন্তরে গভীর হামলার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। যদি ইসরায়েলি দাবি করেছিল তারা পারমাণবিক স্থাপনা লক্ষ্য করেছিল, তবে বাস্তবে দেখা গেছে তাদের হামলাগুলোর মূল লক্ষ্য ছিল ইরানের শীর্ষ সামরিক এবং সরকারি কর্মকর্তাদের হত্যা। রুশ রকেটে মহাকাশে স্যাটেলাইট পাঠালো ইরান। ইরান তৈরি নাহিদ টু স্যাটেলাইট সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করেছে। শুক্রবার রাশিয়ার পূর্বাঞ্চলে ভোস্তোচনি কসমোড্রোম থেকে সৌজ রকেটের মাধ্যমে স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়। Iran Space Agency Iran Space Research সেন্টারের যৌথ প্রচেষ্টা নির্মিত ওই গবেষণা টেলিযোগাযোগ স্যাটেলাইটটি একটি বহুজাতিক মহাকাশ মিশনের অংশ হিসেবে উৎক্ষেপণ করা হয়। মিশনটি রাশিয়ার আইসেনফর এম থ্রি এবং এম ফোর সহ বিশ্বের বিভিন্ন দেশের মোট বিশটি স্যাটেলাইট অন্তর্ভুক্ত ছিল। এর আগে এর আগে সৌজ রকেটের মাধ্যমে ইরানের খাইবাম পার্স ওয়ান এবং হোদান স্যাটেলাইট মহাকাশে পাঠানো হয়েছে। নাইট টু পরিকল্পনা অনুযায়ী পাঁচ বছর মহাকাশে অবস্থান করবে। দীর্ঘমেয়াদী মহাকাশ মিশনে এক বড় চ্যালেঞ্জ হলো কক্ষপথ থেকে ধীরে ধীরে স্যাটেলাইট বিচ্যুতি বা পারফরমেন্সের প্রভাব ফেলে। ওই সমস্যা সমাধান নাহিদ টুতে সংযুক্ত করা হয়েছে সম্পূর্ণ ইরানীয় প্রযুক্তি নির্মিত একটি প্রফেশনাল সিস্টেম, যা স্যাটেলাইটকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত উচ্চতা পরিবর্তনে সক্ষম করেছে। ইরানের নির্মিত প্রপলশন সিস্টেম ব্যবহৃত হয়েছে hot gas thruster, composite fuel tank, উচ্চচাপ নিয়ন্ত্রিত বাল্ব এবং অত্যন্ত নিখুঁত কন্ট্রোল থ্রাস্টার। আন্তর্জাতিক বাজারে এসব উন্নত উপাদান সহজলভ্য না হয় ইরানি প্রকৌশলী সেগুলো স্থানীয়ভাবে উৎপাদন এবং উৎপাদন করেছেন। মার্কিন হুঁশিয়ারি সত্ত্বেও রাশিয়ার বিস্ফোরক পাঠিয়েছে ভারতীয় কোম্পানি। ডিসেম্বরে রাশিয়ার সামরিক ব্যবহারের জন্য চোদ্দ লাখ ডলার মূল্যে বিস্ফোরক যৌগ পাঠিয়েছিল ভারত। রাশিয়ার ইউক্রেন যুদ্ধ প্রচেষ্টাকে সমর্থনকারী যে কোনো সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপের মার্কিন হুঁশিয়ারি সত্ত্বেও ভারত এই বিস্ফোরক পাঠিয়েছিল। বৃহস্পতিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। অক্সিজেন নামে পরিচিত ওই যৌগ গ্রহণকারী রাশিয়ান কোম্পানিগুলোর একটি হলো বিস্ফোরক প্রস্তুত করার প্রমিস্টেন্স। এই প্রতিষ্ঠানটির সঙ্গে রাশিয়ার সেনাবাহিনীর সম্পর্ক রয়েছে বলে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা এসবিইউ এর একজন কর্মকর্তা জানিয়েছেন। ওই কর্মকর্তা জানান, ইউক্রেন এপ্রিল মাসে প্রমিসিজেন্স এর মালিকানাধীন একটি কারখানার বিরুদ্ধে ড্রোন আক্রমণ শুরু করে। পেন্টাগনের প্রতিরক্ষা প্রযুক্তিগত তথ্য কেন্দ্র এবং সম্পর্কিত প্রতিরক্ষা গবেষণা কর্মসূচি অনুসারে ক্ষেপণাস্ত্র এবং টর্পেডো ওয়ারহেড, রকেট মোটর, বিস্ফোরক প্রজেক্টাইল এবং উন্নত সামরিক ব্যবস্থার জন্য প্লাস্টিক বন্ডেড বিস্ফোরক তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় ওই যন্ত্রটি। মার্কিন সরকার এমএস এর রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টার জন্য গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত করছে এবং মস্কোর কাছে ওই পদার্থ বিক্রির সুবিধা প্রদানের বিরুদ্ধে আর্থিক প্রতিষ্ঠানগুলো সতর্ক করেছে। থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্ত ভয়াবহ সংঘর্ষ নিয়ে এখন পর্যন্ত যা জানা গেল, থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সীমান্ত সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ এখন পর্যন্ত অন্তত ষোলো জন নিহত হয়েছে। এর মধ্যে থাইল্যান্ডের পনেরো জন এবং কম্বোডিয়া একজন মারা গিয়েছেন। টানা দ্বিতীয় দিনের মধ্যে উভয় পক্ষ ভারী কামান এবং রকেট হামলা চালিয়েছে। এটা গত এক দশকের মধ্যে সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ হিসেবে বিবেচিত হচ্ছে। থাইল্যান্ডের সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার সংঘর্ষ শুরু হয় ছয়টি এলাকায়, যা শুক্রবার গিয়ে বেড়া দেয় বারোটিতে। থাই সেনাবাহিনীর মুখপাত্র জানান, কম্বোডিয়ার সেনা ট্যাঙ্ক বিধ্বংসী কলা সহ ভারী অস্ত্র ব্যবহার করেছে, যার জবাবে থাই বাহিনী কৌশলগতভাবে পাল্টা হামলা চালিয়েছে। থাইল্যান্ডের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নিহতের সংখ্যা চোদ্দ জনে বেসামরিক নাগরিক এবং একজন সেনা। আহত হয়েছেন অন্তত ত্রিশ জন মানুষ এবং পনেরো জন সেনা। ওই সংঘর্ষের প্রভাবে দুদেশের সীমান্তবর্তী অঞ্চল থেকে এখন পর্যন্ত এক লাখ বিশ হাজারের বেশি মানুষ নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে এলাকা ছেড়েছে। থাইল্যান্ডের তিন শতাধিক আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। কম্বোডিয়ার সংস্কৃতি শিল্প মন্ত্রণালয় জানিয়েছে, থাই গোলাবর্ষণ ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্য প্রিয়াহাত বিহার মন্দির ক্ষতিগ্রস্ত হয়েছে। কম্বোডিয়ার সেনারা অভিযোগ করেছে, থাইল্যান্ডের দুই দফায় ক্লাস্টার বোমা ব্যবহার করেছে, যা মানবাধিকার লঙ্ঘনের শামিল। অন্যদিকে থাইল্যান্ড জানিয়েছে, তারা কম্বোডিয়ার ভেতরে লক্ষ্য করে এফ ষোলো যুদ্ধ বিমান থেকে বোমা হামলা ফেলেছে। পাল্টা জবাবে কম্বোডিয়ার দীর্ঘ পাল্লা রকেট ছুড়েছে থাই সীমান্তে বেসামরিক এলাকায়। সীমান্ত বিতর্কিত এলাকায় ছোট ছোট অস্ত্রের সংঘর্ষ থেকে ও সংঘাত তৈরি হয় বারে গোলাবর্ষণ রূপ নিয়েছে। দুপক্ষকেই একে অপরের দায়ী করেছে। গাজা সংঘাতে আটশো পঁয়ষট্টি ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনি গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরু পর থেকে এ পর্যন্ত কমপক্ষে আটশো পঁয়ষট্টি জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানা গিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সংঘাতে এক ইসরায়েলি সেনা গুরুতর আহত হয়েছেন। দক্ষিণ গাজায় লড়াই চলার সময় তিনি আহত হয়েছে বলে জানা গেছে। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। এদিকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা এবং ক্ষুধা সংকটে মৃত্যু বাড়ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অক্টোবর দুই হাজার তেইশ সালে ইসরায়েল গাজা যুদ্ধ শুরুর পর থেকে অন্তত একশো পনেরো জন ফিলিস্তিনি ক্ষুধায় মারা গিয়েছেন। এসব মৃত্যুর বেশিরভাগই সাম্প্রতিক সপ্তাহগুলোতে ঘটেছে এবং এর মধ্যে অনেক শিশু রয়েছে। বৃহস্পতিবার সারাদিন ইসরায়েলি হামলা অন্তত বাষট্টি জন নিহত হয়েছেন, যাদের মধ্যে উনিশ জন মানবিক সহায়তা নিয়ে নিহত হয়েছেন। এছাড়া ক্ষুধার কারণে আরো দুজনের মৃত্যু হয়েছে। ইসরায়েল মার্চ মাসে গাজায় পূর্ণ অবরোধ আরোপ করে এবং মে মাসের শেষের দিকে অল্প পরিমাণ ত্রাণ প্রবেশ করতে দিয়েছে। এতে করে সেখানে চরম মানবিক সংকট তৈরি হয়েছে এবং জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা গণহারে আশঙ্কা প্রকাশ করেছে।